বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ঐতিহ্যবাহী নতুন বাজার বহুমুখী হাই স্কুল এন্ড কলেজের কর্মচারী, আমাদের সকলের প্রিয় আব্দুস সামাদ ভাইয়ের বিদায়ী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুনামধন্য অধ্যক্ষ জনাব বরুণ কান্তি দাশগুপ্ত, আজকের এই সভায় উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের একক কমিটির সম্মানিত সদস্য জনাব আজিজুর রহমান, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সবাইকে প্রথমে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই বিদায়ী অনুষ্ঠানে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কাকুরা গ্রামের সূর্য সন্তান মরহুম মমতাজ আলী সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। অত্র প্রতিষ্ঠায় যে সকল গুণীজনরা অবদান রেখেছেন, আজকে আমাদের মাঝে নেই, যেসব গুণীজনরা অবদান রাখছেন, আমাদের মধ্যে আছেন, আমাদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। আজকের এই বিদায়ী অনুষ্ঠান আমাদের প্রিয় আব্দুস সামাদ ভাই দীর্ঘ 38টি বছর এই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। তার চাকরি জীবন শেষে জীবনের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। বিদায় যত আনন্দের হোক, বিদায় সবসময় আমাদের পীড়িত করে, আমাদের ব্যথিত করে। এই প্রতিষ্ঠান স্কুল থেকে কলেজে উন্নীতকরণে যেসব প্রবাসী গুণীজনরা অবদান রেখেছেন, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি এবং আব্দুস সামাদ ভাইয়ের এই বিদায় লগ্নে যে সকল প্রবাসীরা, সাবেক শিক্ষার্থীরা বিভিন্ন ব্যাচের আব্দুস সামাদ ভাইকে আর্থিকভাবে সহায়তা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এখানে কমিটির সম্মানিত সদস্য জনাব আজিজুর রহমান সাহেব এখানে রয়েছেন। আমি বিনয়ের সাথে করতুলে একটি আবেদন রাখছি। আজকের এই অনুষ্ঠানে আমরা দেখছি আমাদের এলাকার যারা মাথার ছায়া হয়ে আমাদের সবসময় ছায়া দেন, পরামর্শ দেন, অনেকে আজকে এই অনুষ্ঠানে দেখছি না। ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠানে আমাদের এলাকার গুণীজনদের উপস্থিতি নিশ্চিত করার সদয় আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।